ডিসকাউন্ট লাগবে, ডিসকাউন্ট সিল্ক বাটিক শাড়ির উপর দিব আজকে ধামাকা একটা ডিসকাউন্ট। ডিসকাউন্ট প্রাইসটা শোনার পরই বলতে পারবেন যে আজকে কত বড় একটা বিগ ডিসকাউন্ট নিয়ে আজকে চলে আসছি। দেখতেই পাচ্ছেন একটা খুবই চমৎকার সিল্ক বাটিক শাড়ি পরে আসছেন। অনেকগুলো সুন্দর সুন্দর কালার কিন্তু আপনাদের জন্য প্রেজেন্ট করতে নিয়ে আসছি। অনেক কালার আছে, একদম ডার্ক থেকে শুরু করে লাইট কালার পর্যন্ত, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি আমি ইন ডিটেলসে দেখিয়ে দিব। ফার্স্টেই দেখেন আমি যে শাড়িটা পরে আছি, কি চমৎকার একটা সিল্ক বাটিক শাড়ি। এই সিল্ক বাটিক শাড়িগুলো যেহেতু একদম অফারে চলে যাচ্ছে, একদম পানির দামে। রেগুলার প্রাইস ছিল 1250 টাকা, আজকে 1250 টাকা যে কত মানে কত কমিয়ে দিব প্রাইসটা আপনারা আজকে গেস করতে পারবেন না, ঠিক আছে? একদমই পানির দামে এই শাড়িগুলো আজকে ছেড়ে দিব। তো আমি পরে আছি একটা চমৎকার ব্ল্যাক কালার। আমার পরা শাড়িটা দিয়ে কিন্তু আজকে ভিডিওটি স্টার্ট করব এবং প্রাইসটাও কিন্তু খুব সুন আমি বলে দিব, ঠিক আছে? তো সুন্দর সুন্দর শাড়িগুলো দেখতে দেখতে থাকুন আর হচ্ছে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখেন। এটা হচ্ছে আমার পরা শাড়ির অ্যানাদার ওয়ান একটা কপি, অ্যান্ড আমি পরে আছি খুবই চমৎকার একটা শাড়ি, যেটা হচ্ছে পুরো বডিতে হচ্ছে টাই ডাই করা, ঠিক আছে? শাড়িটা ওপেন করতে করতে চলেন আপনাদেরকে আমাদের অর্ডার প্রসেসিংটা সম্পর্কে জানিয়ে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ পড়ে 70 টাকা, আউটসাইড ডেলিভারি চার্জ পড়ে 130 টাকা। কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হচ্ছে না, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে। ওকে, এই শাড়িটা দেখেন, আজকে আমি জাস্ট প্রথমে আমার পরা যে শাড়িটা আছে এই শাড়িটাতেই হচ্ছে শাড়ির প্রত্যেকটা ডিটেলস আমি বলে দিব। এরপর হচ্ছে জাস্ট কালারগুলো শো করবো, আপনার যার যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে থাকবেন। প্রত্যেকটা প্রাইসই একদম সেম, ঠিক আছে? প্রত্যেকটা প্রাইসই কিন্তু সেম থাকছে। আর এই শাড়িগুলো কিন্তু পূজার জন্য অফারে যাচ্ছে। এটা হচ্ছে আমার পরা শাড়ির অ্যানাদার ওয়ান একটা কপি। এটা এখানে ছিল আঁচলের পোর্শন, এদিকে ছিল বডি পোর্শন, আর এখানে হচ্ছে কুচি পোর্শনটা। এই শাড়িগুলো আছে পাক্কা 14 হাত শাড়ি আছে, রানিং ব্লাউজ পিস সহ, ঠিক আছে? কুমিল্লার সিল্ক বাটিক পাক্কা 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ। প্রাইস থাকছে মাত্র কত? মাত্র কত? রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1250 টাকা, সেখান থেকে আফটার ডিসকাউন্টে আজকে এই শাড়িগুলো দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 950 টাকা, ঠিক আছে? এই অফারটা শুধুমাত্র সামনে যেহেতু পুজো, দিদিদের কথা মাথায় রেখে কিন্তু এই সুন্দর 950 টাকা অফারে এই সিল্ক বাটিক শাড়িগুলো দেওয়া। এরপর কিন্তু আমাদের কাছে সিল্ক বাটিক শাড়ি আর 950 টাকা কোনো দিনও পসিবল না, ঠিক আছে? কোনোদিনও পসিবল না। তো এই শাড়িটা যার ভালো লাগছে ঝটপট নিয়ে নেন, পাক্কা 14 হাত শাড়ি আছে, রানিং ব্লাউজ পিস সহ। ওকে, চলেন এখন প্রত্যেকটা শাড়ি দেখবো। আর প্রত্যেকটা শাড়ি হচ্ছে জাস্ট আমি কালার গুলো শো করে দিব, প্রত্যেকটা প্রাইস সেমই থাকবে, প্রত্যেকটাই 14 হাত শাড়ি রয়েছে। ওকে, এইটা দেখেন, এটা হচ্ছে খুবই চমৎকার একটা শাড়ি, একদম শেডের মধ্যে করা। হ্যাঁ, পুরো শাড়িটা হচ্ছে শেডের মধ্যে আছে। এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে শাড়িটা পুরো মানে চারটা কালারের মধ্যে আছে। উপরে হচ্ছে পার্পেল, তারপর হচ্ছে yellow, pink and sky blue কালারে অল ওভার শাড়িটা কিন্তু এইরকম ভাবে দেওয়া আছে। এই শাড়িটা যার ভালো লাগছে এটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনশটটি নিয়ে অর্ডারটি কনফার্ম করবেন আমাদের ইনবক্সে গিয়ে। এটার প্রাইসও থাকছে 950 টাকা আফটার ডিসকাউন্টে। ওকে, আফটার ডিসকাউন্টে প্রাইস আসছে 950 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমি বলেছি আমি জাস্ট এখন শাড়িগুলো খুলবো, ভিতরে ডিজাইনটা দেখাবো আর হচ্ছে শাড়ি ফেলে দিব, ঠিক আছে? আর অনেকেই ভেবে থাকেন যে এটা হচ্ছে সিল্ক বাটিক শাড়ি, মানে কি বডি দেখা যাবে কিনা। না আপু, এই সিল্ক বাটিক শাড়িগুলো হচ্ছে ম্যাটেরিয়ালসটা সিল্কের, একটু কি বলবো, একটু পিচ্ছিল টাইপের ম্যাটেরিয়ালস, বাট হচ্ছে এগুলো কিন্তু কোনো বডি দেখা যাবে না। দেখেন আমি এক পাট করে শাড়িটা ধরেছি, এখানে কিন্তু কোনো রকম বডি দেখা যাচ্ছে না। তো যারা বডি দেখাতে মানে বডি না দেখিয়ে সিল্ক শাড়িগুলো পারচেস করতে চাচ্ছিলেন, তাও আবার রিজনেবল প্রাইসে, তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি। দেখেন ভিতরে হচ্ছে রেড এর মধ্যে আছে, আর আপার পার লোয়ার পার হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। এটা যার ভালো লাগছে এটা স্ক্রিনশট নেন, অর্ডারটি কনফার্ম করেন আমাদের ইনবক্সে গিয়ে। এটার প্রাইসও কিন্তু সেম আছে, মাত্র 950 টাকা। ওকে, মাত্র 950 টাকায় আজকে প্রত্যেকটা সুন্দর সুন্দর শাড়ি আজকে আপনাদেরকে দিয়ে দিব। চলেন এখন আরো বেশ অনেকগুলো কালার আছে, ওগুলো দেখবো। আর এগুলো কিন্তু পাক্কা হচ্ছে 14 হাত শাড়ি আছে, ঠিক আছে? পাক্কা 14 হাত শাড়ি আছে, রানিং ব্লাউজ পিস সহ। সো ব্লাউজ পিস নিয়ে কেউ চিন্তা করবেন না, শাড়ির স্টার্টিং থেকে হচ্ছে আপনারা রানিং ব্লাউজ পিসটা কেটে বানিয়ে পরে ফেলবেন, ঠিক আছে? এটা হচ্ছে আরো একটা শাড়ি, এখানে হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, আর এখানে হচ্ছে শাড়িটার একদম সুন্দর বডি পোর্শন, কুচি পোর্শন, অল ওভার শাড়িতেই হচ্ছে আপনাদের একদম লাইট অরেঞ্জ অ্যান্ড ব্লু, তারপর হচ্ছে পার্পল কালার কম্বিনেশনে কিন্তু এই চমৎকার শাড়িগুলো করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এগুলো যেহেতু বাটিক শাড়ি, তো এগুলো নিয়ে মানে রং যাওয়ার কিন্তু কোনো টেনশন করবেন না, রং কস 100% গ্যারান্টি থাকছে, ঠিক আছে? রং কস গ্যারান্টি থাকছে, কোনো রকম রং যাবে না। আরেকটা হচ্ছে আমাদের পেজের most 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 viral একটা শাড়ি। এটার মধ্যে আরো রেড কালারও ছিল, রেড অ্যান্ড ব্ল্যাক ছিল, ওইটাও আজকে আমাদের কাছে লাকিলি আছে, ওইটাও আমি দেখিয়ে দিব। এই দেখেন, এটা হচ্ছে শাড়িটার সাথে স্টার্টিং এ এরকম কালো ব্লাউজ পিস আছে এই শাড়িটার সাথে। শুধুমাত্র এই শাড়িটা না, প্রত্যেকটা শাড়ির সাথে স্টার্টিং এ ব্লাউজ পিস আছে, বানিয়ে পরে ফেললে খুবই চমৎকার লাগবে। সো এটা হচ্ছে আমার আরেকটা শাড়ি, যেটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এর মধ্যে আছে। এই শাড়িটা আবার কুচি পোর্শনটা আঁচলের পোর্শনটা সেম আছে, ঠিক আছে? কুচি পোর্শন আর আঁচলের পোর্শনটা সেম আছে। আমি যদি এভাবে একটু ধরি তাহলে দেখতে পারবেন। খুবই চমৎকার এই শাড়িটা, যারা ভালো লাগছে নিয়ে নেন। 950 টাকা প্রাইস, আফটার ডিসকাউন্টে এই শাড়িগুলোর প্রাইস থাকছে 950 টাকা। এখন যে শাড়িটা দেখাবো এটা একদম কালারফুল একটা শাড়ি, মানে রংধনু 7 রঙে মনে হয় 7টা কালারে এইটার মধ্যে আছে, এই শাড়িটার মধ্যে, ঠিক আছে? এই শাড়িটা হচ্ছে কি বলবো, একদম আঁচল থেকে শুরু করে শাড়িটা বডি পর্যন্ত পুরো শাড়ি জুড়েই হচ্ছে আপনাদের ইয়ে করা, কি বলে এটাকে জানো, সেম সেম কালার করা। হ্যাঁ, সেম কালার বলতে প্যাটার্নটা ফুললি সেম, প্যাটার্নটা ফুললি সেম। যদি ফুল প্যাটার্নটা আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন, এই যে এইভাবে হচ্ছে ফুল শাড়িটা, ঠিক আছে? ফুল শাড়িটা একদম সেম ডিজাইন, আঁচল থেকে শুরু করে ব্লাউজ পিস মানে শাড়ির স্টার্টিং পর্যন্ত কিন্তু ফুল ডিজাইন আছে। এটা যার ভালো লাগছে এটা একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। শাড়িটা যেভাবে গায়ে ধরলাম দেখেন খুবই চমৎকার লাগছে। ওকে, খুবই চমৎকার লাগছে। শাড়িটার প্রাইসও 950 টাকা। চলেন আরেকটা যে রেড কালার বলেছিলাম, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে যেটা ছিল ওইটাতে আরো একটা কালার হচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাক। এটাও এখন খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি। ওকে, এই যে এটা হচ্ছে শাড়িটার সুন্দর আঁচলের পোর্শন এখানে আছে। এখানে হচ্ছে আঁচলের পোর্শনটা এন্ড হচ্ছে এই শাড়িটা হচ্ছে আঁচল আর কুচি হচ্ছে সেম, ঠিক আছে? আঁচল আর কুচি হচ্ছে সেম, সেমের মধ্যেই আছে। তো এটাও যার লাগছে এটাও নিয়ে নিতে পারেন। এটার প্রাইসও কিন্তু সেমই থাকছে, মাত্র হচ্ছে আপনাদের 950 টাকা, তাও আবার আফটার ডিসকাউন্ট প্রাইস। যে এই শাড়িগুলোর রেগুলার প্রাইসে ছিল হচ্ছে 1250। পুজো শেষ হয়ে গেলে কিন্তু এই অফারগুলো আর থাকছে না, পুজো পর্যন্ত এই অফারগুলো থাকছে। তো পুজোর আগে যারা নিয়ে নেবেন শাড়িগুলো ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলেন। এটার প্রাইসও থাকছে 950 টাকা, আফটার ডিসকাউন্ট প্রাইস 950, ঠিক আছে? এখন যে আরেকটা দেখাবো, এই শাড়িটা হচ্ছে একটু কি বলবো, এটা কি কি কালার বলা যায়, একদম লাল খয়েরি, লাল খয়েরি মানে লাল খয়েরি থেকেও আরো একটু ডিপ কালার। হ্যাঁ, মানে এক্স্যাক্টলি খয়েরি কালারটা না, এক্স্যাক্টলি খয়েরি কালার না, বাট খয়েরি কালারটার মধ্যে একটু শাইন করছে এই কালারটা। এটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন এন্ড ভেতরে যেহেতু দেখতেই পাচ্ছেন টাই ডাই করা বাটিক প্রিন্টের, তো এই শাড়িটার ফুল লুকসটা এরকমই আসছে। এটার প্রাইসও থাকছে সেম প্রাইস 950 টাকা, 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু রানিং ব্লাউজ পিস দেওয়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে সেই সুন্দর শাড়িটা। এটা যার ভালো লাগছে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করেন আমাদের ইনবক্সে গিয়ে। ওকে, এখন আরেকটা দেখাবো, এটা হচ্ছে কুমিল্লার সিল্ক বাটিক। এই শাড়িটা হচ্ছে মানে একদম কি কালার বলবো এটাকে, ডিপ সি গ্রিন কালার বলতে পারি। ডিপ সি গ্রিন কালারের মধ্যে হচ্ছে চমৎকার বাঙ্গি কালার ওয়ার্ক করা, প্লাস হচ্ছে ভেতরে আপনাদের দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে এরকম ব্লক প্রিন্ট করা আছে, ঠিক আছে? আর এগুলো কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, এগুলো রং কস গ্যারান্টি থাকছে, রং কস নিয়ে কোনো রকম চিন্তা নেই। এগুলো যেভাবে মানে নতুন পাচ্ছেন, এটা পুরাতন হয়ে গেল শাড়িটা ওই রকমই থাকবে, কালার যাচ্ছে না, এটা হচ্ছে মেইন কথা, কালার যাচ্ছে না শাড়িটার, ঠিক আছে? আর এই শাড়িগুলো হচ্ছে 14 হাত শাড়ি আছে, আগে তো বললামই 14 হাত, সাথে রানিং ব্লাউজ পিস সহ আছে, ঠিক আছে? আর এত কমফোর্টেবল এই শাড়িগুলো, মানে আপনি সারাদিন পরে থাকতে পারবেন। আপনি যদি সারাদিন পরে থাকেন বা হচ্ছে ওয়ার্কিং ওমেন যারা আছেন তারাও এই শাড়িগুলো পরে একদম মানে কি বলবো এটাকে, দিনের শুরু থেকে দিনের শেষ পর্যন্ত যাদের শাড়ি পরে থাকতে হয়, যারা হচ্ছে মানে কমফোর্টেবল শাড়ি খুঁজছেন, তাদেরকে আমি বলবো প্লিজ তারা এই শাড়িগুলো একবার হলেও ট্রাই করে দেখেন। এই শাড়িগুলো আসলে এত কমফোর্টেবল, এত আরামদায়ক, মানে আপনি যেভাবে হাতের উপর রাখবেন সেভাবেই থাকবে। যেহেতু সিল্ক, সিল্ক আমরা জানি যে সিল্কের সাথে কোনো তুলনা হয় না, হ্যাঁ, সিল্ক হচ্ছে আপনাদের একদম মানে যেভাবে আপনি বলবেন শাড়ি সেভাবেই পরে থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে শাড়িটার কুচি পোর্শন, আরো একটা শাড়ির কুচি পোর্শনটা এটা, আর এটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, ঠিক আছে। এটা হচ্ছে শাড়িটার ভেতরের বডিটা। এটার প্রাইসও থাকছে 850 টাকা। যারা এটা লাগছে স্ক্রিনশট নেন, অর্ডারটি কনফার্ম করেন ইনবক্সে গিয়ে। এখন আরেকটা শাড়ি দেখাবো, এটা হচ্ছে ওই যে আরেকটা শাড়ি যে দেখালাম ওইটারই ডিফারেন্ট একটা কালার, ঠিক আছে, ওইটারই ডিফারেন্ট একটা কালার। এই শাড়িটার কালারটা খুবই চমৎকার। এই শাড়িটা হচ্ছে আপনাদের ইয়ে করা, কি বলে যেন, ভেতরে হচ্ছে একটা সুন্দর একটু ডার্ক গ্রিন কালারের মধ্যে হচ্ছে একটু পিঙ্ক অ্যান্ড হচ্ছে navy pink and brown colour দিয়ে খুবই চমৎকার ওয়ার্ক করা। এটা মানে বাটিক প্রিন্ট করা। এটা হচ্ছে চমৎকার আঁচলের পোর্শন, এটা হচ্ছে ফুল বডিটা। এটার প্রাইসও কিন্তু থাকছে মাত্র কত টাকা? এটা প্রাইসও থাকছে মাত্র 950 টাকা, ঠিক আছে। যার লাগবে স্ক্রিনশটটি নিয়ে অর্ডারটি কনফার্ম করবেন ইনবক্সে। এখন যেটা দেখাবো একটা হচ্ছে ইয়েলো। ফার্স্টের দিকে একটা শাড়ি দেখিয়েছিলাম না, গোলাপির মধ্যে চারটা শেডে করা, ওই শাড়িটার মতো এই শাড়িটাও বেশ কালারফুল শাড়িটা, ঠিক আছে। এখানে হচ্ছে শাড়িটার আপনার আঁচলের পোর্শন, এটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা একটু অ্যাশ কালারের মধ্যে আছে, বল প্রিন্ট করা। আর এটা হচ্ছে ভেতরের বডিটা। এটা যার লাগছে নিয়ে নেন, প্রাইস থাকছে মাত্র কত? মাত্র 950, ঠিক আছে। 14 হাত শাড়ি, প্রাইস থাকছে মাত্র 950। এবং আমি যে শাড়িটা পরে আছি এটার প্রাইসও কিন্তু সেমই আছে, আমার পরা শাড়িটাও আপনারা পেয়ে যাবেন মাত্র 950 টাকায়। আমার পরা শাড়িটার ডিটেলস তো আমি ভিডিও শুরুতেই দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, Bahari Noksha-র সাথেই থাকবেন। Bahari Noksha-র নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি লাইক ফলো করে আমাদের সাথে থাকবেন, ঠিক আছে। আবারও দেখা হবে নতুন কোনো শাড়ির সাথে নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।